কি বোঝা যাচ্ছে এটা কি রান্না হচ্ছে? আপনাদেরকে যে একটা ভিডিওতে মাথার মাংস প্রসেসিং দেখিয়েছিলাম, সেই মাংসটা আমি ফাইনালি রান্না করেছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন আমার পেজ বা আইডিটা কেউ ফলো করেননি তারা ফলো করে দিয়ে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনিও সবার আগে দেখতে পারবেন। ফার্স্টে আমি কড়াইয়ে কিন্তু সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয়। আর পেঁয়াজ কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। এখন একটুখানি লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিব, একদম ব্রাউন ব্রাউন কালার করে নিব। আর লবণ দিয়ে যেহেতু আমি আগে সিদ্ধ করেছিলাম, লবণটা খুব বেশি দেওয়া যাবে না। এবার আদা রসুনের পালা, আদা রসুনও খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আগে অল্প আদা রসুন দিয়ে আমি এটাকে সিদ্ধ করেছিলাম। তো এক চামচ করে আদা রসুন আর একটা টমেটো দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। এটাকে কষিয়ে তারপরে এই যে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা সব পরিমাণ মতো অল্প অল্প করে দিব, এক চা চামচ করে। আগে যেহেতু অল্প মশলা দেওয়া আছে, এখন বেশি মশলা দেওয়া যাবে না। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাটা কিন্তু বানানো খুবই জরুরি, যেহেতু আগে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে আমি ভুনবো। মাংসটাকে বোনার জন্য এই তো অল্প একটুখানি গরম পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষাবো, যাতে টমেটোগুলো গলে যায়। এই জন্য একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ঢাকনাটা দিলে দ্রুত মানে সিদ্ধ হয়ে যাবে। তো আর যে টমেটোটা আছে আস্তে আস্তে এটাকে আমি একটু চামচ দিয়ে বা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই তো সেই মাথার মাংস যেটাকে প্রসেসিং করে রেখেছিলাম, এখন সেই মাংসটা দিয়ে দিব। আপনি যতটা রান্না করতে চান সেই পরিমাণে দিবেন। তো আমি একটু বেশি পরিমাণে রান্না করব, পুরোটাই দিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন, এটা কড়াইটার মধ্যে অনেকটা লেগে আছে মশলা। তো এইটার মধ্যে আমার পরবর্তীতে গরম পানি লাগবে। ওই যে পাতিলে আমি গরম পানি করেছি, ওই পানিটা আমি দিয়ে দিব ওই কড়াইটার মধ্যে দিয়ে, আর একটু পানিটাকে ফুটিয়ে নিব, তাহলে নিচের মশলাটা উঠে যাবে। এখন এই মশলার সাথে মাংসটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে ওই তো সেই গরম পানিটা দিয়ে দিচ্ছি। এখন গরম পানিটা দেওয়ার পরে এই পানিতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। অনেক বেশি পানি লাগবে না, যেহেতু আমি আগে থেকে কিছুটা মানে পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে রেখেছিলাম। মানে এখন সব কিছুকে আমি মিক্স করে ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এই তো চুলা আঁচটা মিডিয়াম করে দিবেন, যাতে নিচ দিয়ে লেগে না যায় বা পোড়া লেগে না যায়। পোড়া লাগলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, এটা গন্ধ লাগবে। তো এটাকে মিডিয়াম আছে, লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ডেকে ডেকে কিন্তু এটাকে রান্না করে নেবেন। যখন দেখবেন এরকম তেলটা ছেড়ে দিয়েছে আর ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু মাংসটা রান্না হয়ে গেল। এটা যতবার গরম করা হবে এটা আস্তে আস্তে কিন্তু স্বাদটারও বাড়তে থাকবে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। ভালো লেগে থাকলে সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।